আয়তুল্লাহ খামিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন ইরান কখনোই জায়ানবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না সামাজিক যোগাযোগ মাধ্যম একাধিক পোস্টে পোস্টে তিনি এই বার্তা দেন বলে উঠে এসেছে এক খামেনি লেখেন আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাব না আরেকটিতে তিনি ঘোষণা করেন যুদ্ধ শুরু হলো তার এসব মন্তব্য ফার্সি ইংরেজি ও আরবি সহ বিভিন্ন ভাষায় পরিচালিত অ্যাক্স অ্যাকাউন্টগুলোতে প্রকাশিত হয়েছে এই বক্তব্যগুলো এমন এক সময় প্রকাশিত হল যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামিনিকে হত্যার ইঙ্গিত দিয়ে বলেন আমরা জানি তিনি কোথায় আছেন কিন্তু এই মুহূর্তে তাকে হত্যা করব না সম্প্রতি মার্কিন সংবাদ সংবাদমাধ্যমগুলোতে প্রকাশিত খবরে বলা হয় ইসরায়েল খামিনিকে হত্যার প্রস্তাব দিয়েছিল তবে প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প সেই প্রস্তাবে ভোট দিয়েছিলেন এই ঘটনার পর এটি খামিনীর প্রথম প্রকাশ্যে প্রতিক্রিয়া বিশ্লেষকদের মতে ইরান ইসরায়েল বিরোধের মধ্যে এই মন্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলবে ইতোমধ্যে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে যার প্রভাব পড়ছে গোটা মধ্যপ্রাচ্যে সমতল ডেস্ক ঢাকা